আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ভগ্নাংশের যোগ বিয়োগ নিয়ে কথা বলবো। যেখানে দেখতে পাচ্ছেন একটা দুইটা ভগ্নাংশের হচ্ছে যোগফল আমাদের বের করতে বলছে। তাহলে নিচে আছে কত হর, এই দুইটা হচ্ছে হর আর উপরে দুইটা কি লব। তাহলে এই হর দুইটার কি আমরা আগে লসাগু বের করে নেব, ঠিক আছে? তাহলে দেখেন দুইটার হচ্ছে লসাগু যদি আমরা বের করি, আট ষোলো, এখানে দুই দ্বারা ভাগ করলে আসে চার, এখানে কত আট, আবার যদি দুই দ্বারা ভাগ যায় তাহলে দুই, এখানে চার, আবার যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে এক, এখানে কত দুই। তাহলে লসাগু আমাদের কত আসতেছে দুই দোকানে চার, চার দোকানে আট, আট দোকানে কত ষোলো। তাহলে আমরা লসাগু পাইলাম কত ষোলো। এখন এখানে নিয়মটা হচ্ছে এই ষোলো যে লসাগু আমরা পাইলাম এখানে হরে লিখলাম, লেখার পর এই ষোলোকে আমরা হচ্ছে কি আট দ্বারা ভাগ করব। এই ষোলোকে কি আট দ্বারা হচ্ছে ভাগ করব। করার পর যে মানটা আসবে সেটাকে আবার হচ্ছে কি এই পাঁচ দ্বারা কি গুণ করব। যে মানটা আমাদের আসবে এখানে সেটাকে পাঁচ দ্বারা কি গুণ দেব, এই পাঁচ দ্বারা গুণ দেব। তাহলে ষোলোকে যদি আট দ্বারা ভাগ দিই তাহলে আসতেছে কত দুই। এই দুইকে আবার হচ্ছে আমাদের এই পাঁচ দ্বারা কি গুণ দিতে হবে। তাহলে পাঁচ দোকানে কত দশ, এই দশটা আমরা উপরে লিখব। এরপর যোগ আছে যোগ দিব। এরপর এখানে একই নিয়ম, এই ষোলোকে ষোলো দ্বারা ভাগ করব। ষোলোকে ষোলো দ্বারা ভাগ করলে কত হয় এক হয়। এই একের সাথে আমরা তিন কি গুণ দিব, তাহলে তিন এককে তিন। এরপর আমরা হচ্ছে যোগ করে দিব, দশ আর তিন যদি যোগ করি তাহলে কত হবে তেরো, আর হচ্ছে নিচে কত আছে ষোলো। এটাই হচ্ছে কি আমাদের হচ্ছে অ্যান্সার। আমাদের এরপরের যে সমস্যাটা আছে, দুই সমস্ত চার ভাগের তিন যোগ হচ্ছে এক সমস্ত কত আট ভাগের পাঁচ, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে এই পূর্ণ সংখ্যার সাথে যে হরটা থাকবে এই দুইটা, এই হরের সাথে কি পূর্ণ সংখ্যা গুণ হয়ে যাবে, ঠিক আছে? এই দুইটা কি গুণ হয়ে যাবে। গুণ হওয়ার পর যে যেটা আসবে এটার সাথে কি যোগ হয়ে যাবে। তাহলে আমরা এখানে আছে হচ্ছে চার, এখানে আছে দুই, চার দোকানে কত হবে আট। এই আটের সাথে যদি আমরা তিন হচ্ছে যোগ দিই তাহলে কত হবে এগারো। আর নিচে আছে হচ্ছে চার, আমরা চারই লিখব। এরপর যোগ চিহ্ন আছে যোগ দিলাম। এরপর এই আটের সাথে কি এক গুণ হয়ে যাবে। গুণ হয়ে যাওয়ার পর যে মানটা আসবে তার সাথে কি এই পাঁচটা কি যোগ হয়ে যাবে। তাহলে আট এককে আট, এর সাথে পাঁচ যদি আমরা যোগ দিই তাহলে আট পাঁচ কত হচ্ছে আমাদের তেরো। আর নিচে আট আছে হর, এই নিচে আটই লিখব। এরপর আমরা আগের নিয়মে আসব, এই চার এবং হচ্ছে আটের কি লসাগু বের করে নেব। তাহলে চার এবং আটের যদি লসাগু বের করি তাহলে দুই দ্বারা ভাগ যাচ্ছে দুই, এখানে চার, আবার হচ্ছে দুই দ্বারা ভাগ যাচ্ছে দুই, এখানে হচ্ছে এক, এখানে হচ্ছে দুই। তাহলে চার দোকান, দুই দোকানে চার, চার দোকানে কত আট। তাহলে আমরা লসাগু পেলাম কত আট পেলাম। এরপর এই আটকে আমরা আগের নিয়মে হচ্ছে এই চার দ্বারা কি ভাগ করব, করার পর যে মানটা আসবে তার সাথে এগারো এগারো কি গুণ দিব। তাহলে এখানে দেখেন আটকে যদি চার দ্বারা ভাগ দিই তাহলে কত আসতেছে দুই, এই দুইয়ের সাথে যদি এগারো গুণ দিই তাহলে কত হবে বাইশ, এগারো দোকানে বাইশ, এখানে যোগ আছে যোগ লিখব। এরপর আটকে যদি আট দ্বারা ভাগ দিই তাহলে কত আসে এক, এই একের সাথে কি আমরা তেরো হচ্ছে গুণ দেব, দিয়ে যা আসবে সেটা উপরে লিখবো, তাহলে তেরোকে তেরো, তাহলে এখানে কত পাইলাম তেরো। এরপর আমাদের হচ্ছে বাইশ আর হচ্ছে তেরো যোগ করতে হয়, বাইশ আর তেরো যদি আমরা হচ্ছে যোগ করি তাহলে কত আসবে পঁয়ত্রিশ, বাইশ আর তেরো যদি আমরা যোগ দিই তাহলে কত আসবে পঁয়ত্রিশ, আর নিচে হচ্ছে আছে কত আট, তাহলে আটে লিখব। এখন আমাদের হচ্ছে উপরে আছে বড় মান, নিচে আছে হচ্ছে কি ছোট মান, তাহলে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে আছে, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করব। এখানে আটকে হচ্ছে আমরা এখানে পঁয়ত্রিশ দ্বারা কি ভাগ দেব, তাহলে আট পঁয়ত্রিশের মধ্যে কয়বার যাচ্ছে চার আটটা হচ্ছে বত্রিশ, এই যে বত্রিশ আমি হচ্ছে লিখলাম। এরপর ভাগ বিয়োগ দিলে কত থাকে এখানে হচ্ছে তিন। এখন এটাকে আমরা হচ্ছে উপরে লিখব আর এই হচ্ছে ভাজককে আমরা কি নিচে লিখব, তাহলে এটা হচ্ছে আমাদের হবে হচ্ছে অ্যান্সার চার সমস্ত আট ভাগের হচ্ছে তিন। এরপর আমি আরও একটা ভগ্নাংশ নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন যে দুই ডিভাইডেড হচ্ছে তিন যোগ হচ্ছে কত দেওয়া আছে পাঁচ। এখানে আমরা কিভাবে সমাধান করব, আমরা মনে মনে ভাববো যে এই পাঁচের নিচে কি এক আছে, তাহলে তিন আর একের যদি আমরা লসাগু করি তাহলে কত হবে তিনই হবে, ঠিক আছে। এরপর হচ্ছে এই তিন দ্বারা তিনকে ভাগ দেবো, তিন দ্বারা তিনকে ভাগ দিলে এক, এই একের সাথে আমরা দুই হচ্ছে কি গুণ করব, দুই এককে দুই, এরপর যোগ আছে যোগ দিলাম, এরপর নিচে এক আছে মনে মনে, তাহলে তিন যে এক দ্বারা ভাগ দিলে কত হয় তিনই হয়, তাহলে এই তিনের সাথে আমরা কি পাঁচ কি গুণ দেব, তাহলে তিন পাঁচা কত হয় পনেরো। এরপর এই দুইটা আমরা যদি যোগ করে দেই তাহলে উপরে কত হচ্ছে পনেরো আর হচ্ছে দুই হচ্ছে সতেরো, আর নিচে হচ্ছে তিন। তাহলে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত হয়ে গেল। আমরা যদি এখানেও অ্যান্সার দিই তাও কিন্তু উত্তরটা কি আমাদের সঠিক হবে, কিংবা আমরা যদি আরও ভেঙে করতে চাই তাহলে এই তিনকে হচ্ছে সতেরো দ্বারা কি ভাগ দেব, দেওয়ার পর দেখেন এই তিন সতেরোর মধ্যে কয়বার যাচ্ছে তিন চারে বারো, তিন পাঁচা কি পনেরো, তাহলে পাঁচ দ্বারা ভাগ দিলে পনেরো হচ্ছে। এরপর হচ্ছে পাঁচ সাত থেকে আমরা পাঁচ যদি বিয়োগ দিই তাহলে কত হবে দুই, তাহলে এটাকে এই দুইকে আমরা কি ভগ্নাংশ চিহ্ন দিয়ে এখানে দুইকে আমরা উপরে লিখবো, আর হচ্ছে এই ভাজক যে তিন আছে এই তিনকে আমরা কি নিচে লিখবো, তাহলে আমাদের অ্যান্সারটা আমরা পেয়ে গেলাম পাঁচ সমস্ত কত তিন ভাগের কত দুই, এটা হচ্ছে আমাদের কি উত্তর। এরপর আমি বিয়োগের নিয়মটা দেখাবো। এখানে আমি লিখছি একটা ভগ্নাংশ, এখানে একটা ভগ্নাংশ, এটা আমি বিয়োগ করে দেখাবো। তাহলে আগের নিয়মে আমি যেটা দেখালাম, এই চারের সাথে কি দুই গুণ হয়ে যাবে, যেহেতু দুই পূর্ণ সংখ্যা আছে, এই পূর্ণ সংখ্যার সাথে হর কি গুণ হয়ে যাবে, তারপরে কি এটার সাথে যোগ হয়ে যাবে। তাহলে চার দোকানে হচ্ছে আট, আর আটের সাথে এই তিন কি যোগ হয়ে যাবে, তাহলে আট আর তিনে এগারো, আর নিচে কত থাকবে চার, আমি চার লিখে দিলাম। এরপর বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ দিব। এরপর আটের সাথে কি এক গুণ হয়ে যাবে, আট এককে আট, আর এর সাথে কি পাঁচ যোগ হয়ে যাবে, তাহলে আট আর হচ্ছে পাঁচ তেরো, তাহলে তেরো আমি নিচে লিখলাম কত আট। এরপর আমাদের লসাগু করতে হবে, চার আর হচ্ছে আটের লসাগু, তাহলে হচ্ছে আমি দেখাচ্ছি দুই দোকানে চার, চার দোকানে কত আট, তাহলে চার আর আটের লসাগু কত আট। আমি হচ্ছে এই আটটা লিখলাম, লেখার পর এই চার আটকে চার দ্বারা ভাগ করবো, তাহলে চার দোকানে কত ভাগ করব আমি, ভাগ করে যে মানটা আসবে তার সাথে কি এগারোকে গুণ দেবো, তাহলে চার দোকানে আট, তাহলে দুই আসতেছে, এই দুইকে কি আমি এগারো দিয়ে গুণ দেবো, তাহলে এগারো দোকানে বাইশ, এখানে মাইনাস আছে মাইনাস দিলাম। এরপর আটকে আট দ্বারা ভাগ করবো, আটকে আট দ্বারা ভাগ করলে হয় এক, তাহলে একের সাথে তেরো গুণ দেবো, তেরোকে কত তেরো, তেরো আমি লিখলাম। এরপর আমি হচ্ছে বাইশ থেকে হচ্ছে তেরো বিয়োগ দেবো, বাইশ থেকে যদি আমি তেরো বিয়োগ দিই তাহলে কত থাকতেছে নয় থাকতেছে, নয় আর নিচে হচ্ছে কত আট। আমি যদি চাই এভাবে কিন্তু এখানেই আমি উত্তর দিতে পারবো, আর যদি চাই আরও একটু ভেঙে করব তাহলে কিন্তু ভেঙে করতে পারবো। তাহলে যদি ভেঙে করতে চাই তাহলে নয়কে আট দ্বারা ভাগ দেবো, তাহলে এখানে আট নয়ের ভিতরে কয়বার যাচ্ছে একবার যাচ্ছে, তাহলে আট আমি এখানে লিখলাম, আর এখানে থাকে কত বিয়োগ করলে এক। এরপরে এই একটাকে আমি হচ্ছে উপরে লিখব আর আটকে কি নিচে লিখব, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যায়। আমরা পাইলাম কত এক সমস্ত আট ভাগের কত এক, এটাই কিন্তু আমাদের উত্তর। আর এটা কিন্তু একটা আগে হচ্ছে এই যে পাইলাম যে নয় ভাগ হচ্ছে আট, এটা কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কীরকম করে, উপরে আছে হচ্ছে এই লব, এই লবটা হচ্ছে বড় আর হরটা হচ্ছে কি ছোট। তাহলে কোনো ভগ্নাংশের লব যদি বড় হয় হর যদি ছোট হয় সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এই অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমরা কি মিশ্র ভগ্নাংশ তৈরি করছি। আর অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ এগুলো যদি না জেনে থাকেন আমি ডেসক্রিপশন বক্সে হচ্ছে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে কি দেখে আসতে পারবেন, ঠিক আছে। এরপর আমি আরও কিছু হচ্ছে মজার বিষয় শিখাই। কোনো একটা ভগ্নাংশ দেওয়া আছে, ধরেন হচ্ছে দুই ভাগ তিন যোগ হচ্ছে পাঁচ ভাগ কত তিন, তাহলে কোনো ভগ্নাংশে যদি হচ্ছে হর যদি একই হয় তাহলে আমাদের লসাগু করার অত প্রয়োজন নেই, আমরা হচ্ছে নিচে কি তিন এটা লিখে দিব আর উপরে হচ্ছে কি দুই যোগ পাঁচ লিখে দিব, দুই যোগ পাঁচ, তাহলে ভগ্নাংশটা আমরা আমাদের কত হচ্ছে সাত ভাগ হচ্ছে তিন, ঠিক আছে। কিংবা কোনো ভগ্নাংশ হচ্ছে দেখেন আরও দেখায়, যে দেওয়া আছে হচ্ছে পাঁচ ভাগ হচ্ছে কত দুই, বিয়োগ হচ্ছে তিন ভাগ কত দেওয়া আছে দুই, ঠিক আছে। তাহলে এই দুই ভগ্নাংশ দেওয়া আছে হর, এখানে দেওয়া আছে দুই হর, তাহলে আমাদের ভগ্নাংশের হর কত লিখবো দুই লিখবো। লেখার পর এখানে পাঁচ থেকে কি তিন বিয়োগ করে দেব, দেওয়ার পর এখানে দেখেন দুই ভাগ হচ্ছে দুই আসে, এটার অ্যান্সার কিন্তু একই এক এক হচ্ছে, ঠিক আছে। তার মানে হলো কোনো ভগ্নাংশের হচ্ছে হর যদি একই থাকে একাধিক ভগ্নাংশের, তাহলে এই হরটার নিচে লিখবো, আর উপরে যদি হচ্ছে যোগ বিয়োগ যাই থাকে সেটা আমরা কি করে দেব। আশা করি সবাই বুঝতে পারছেন।